আরে এই এই কি করতেছো বুঝলাম না,
আরে তুমি জানো না আজকে একটা চমক আছে, কি জানো?
কি চমক?
মানে আমার ব্যবসার সবচাইতে বড় বিগ অ্যামাউন্টের এই প্রথম এতগুলা ড্রেস নিল, সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত গেছিল। আজকে একটা ভাইয়া, মানে আমরা যে টু পিস গুলা নয়শো নব্বই টাকা দিছি না ভাই, পাগলা অফার, এই অফারে কেউ দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কত সুন্দর সুন্দর, সে তার মেয়ের জন্য, তার প্রিন্সেসের জন্য এই যে দশটা অর্ডার করছে, দশটা, দশ হাজার টাকা।
দশটা অর্ডার করছে, দশ হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা, মানে একশো টাকা কম আছে দশ হাজার থেকে। তাহলে দশ হাজারে বাকি থাকলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম দশ হাজার টাকা তোমার বিকাশ অলরেডি দিয়ে দিছে।
নয়টা নিচে। হ্যাঁ, আর হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে বড় কথা যে আমাদের উপর এতটাই সে বিশ্বাস করছে যে সে অগ্রিম টাকা দিয়ে দিছে, একদম পুরা দশ হাজার টাকা। একশো টাকা হচ্ছে তোমার ওই যে মানে খরচ বের করার, ওইটা সহ দশ হাজার মেরে দিছে। এই যে দেখো পার্সেল গুলো, এই যে, এই যে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সে আমাদের কাছে কিন্তু একটা ইমানি দায়িত্ব রাখছে, ঠিক আছে?
আর হ্যাঁ, ইমানি দায়িত্ব রাখছে, এটা হচ্ছে তার আমানত আমার কাছে রাখা, আমি তার আমানত গুলা সুন্দর করে তার কাছে পৌঁছাই দিব।
হ্যাঁ, প্যাকেট করো, প্যাকেট করো।
দেখো, হ্যাঁ এই দেখো, এই যে কিছু পাবলিক আছে না, আমার এই ড্রেসগুলা নাকি কারা নেয়, এই যে দেখো কেমনে যায় ড্রেসগুলা, এই এক একটা প্রোডাক্ট কি সুন্দর সুন্দর কালার আর কি সুন্দর ড্রেস। দেখি এক একটাই কয়টা রাখতে পারি, দাঁড়াও, এই তিনটা না, আচ্ছা ঢুকাইতে থাকি যে কয়টা ঢুকানো যায়।
হ্যাঁ, এই তিনটা একটা প্যাকেটে ঢোকাও। হাই রে, সব থেকে বিগ অ্যামাউন্টের বিগ একটাই, এক অর্ডারে দশটা কখনো হয় নাই।
হ্যাঁ, আমি চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার এরকম করেই আমার হয় সব সময়। এক হাজার খুব কমই হয়, কারণ একটা ড্রেস আমার থেকে খুব কম নেয়, সবাই নিলে দুইটা তিনটা এরকম করে নেয়, তবে সর্বোচ্চ সাত হাজার আট হাজার এরকম। বাট এটা ক্রস করে আজকে প্রথমবার দশ হাজার টাকার একটা প্রোডাক্ট আমাদের সেল হয়েছে।
ঈদের ভিতরে আমাদের পাকিস্তানি ড্রেস গেছিল একজনের কাছে।
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস ছয় হাজার সাত হাজার করে হয়েছে। আর এটা হচ্ছে সর্বোচ্চ প্রোডাক্ট সেল, মানে এক অর্ডারে এতগুলা প্রোডাক্ট, এরকম আমার হয় নাই আগে পরে। দুইটা প্যাকেটে আমি দিয়ে দিতেছি, এই চারটা একটাই দেই আর এই চারটা একটাই দেই।
এই নাও, এই নাও, প্যাকেট নাও।
আর কালারগুলা, কালারগুলার কথা কি বলবো, কালারগুলার কথা আর রিভিউটা আপনাদের সবাইকে আমি দেখাবো, ঠিক আছে? কেমন হয় কষ্ট হয়ে যায়, তিনটা প্যাকেটে দেই।
এই তো, তুমি তো সব ঢুকাই ফেলছো।
হুম, আর এই প্রত্যেকটাই কিন্তু, হ্যাঁ, কারণ এগুলা খুব পাতলা আর খুব নরম কাপড় তো।
তোমার দশটা দুইটা প্যাকেট আটাই দিতে পারলা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা হচ্ছে প্রত্যেকটাই নয়শো নব্বই টাকার প্রোডাক্ট, মানে যেটাই নেন নয়শো নব্বই টাকা। আর ভাইয়া যেহেতু আমাদের থেকে দশটা প্রোডাক্ট নিছে, তো ভাইয়া কিন্তু আমাদের থেকে দশটা লটারিও নিতে জিতে গেছে, ঠিক আছে? এখন দেখা যাক। আর প্রত্যেকটা ড্রেসের কালার যেমন সুন্দর, ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাইয়াটার চয়েস আছে বলতেই হবে, তার প্রিন্সেসের জন্য নিছে। এই গেল, আর এই যে আরেকটা।
আর ভাইয়াটা কিন্তু প্রবাসী কাস্টমার, আর প্রবাসী ভাইদের জন্য তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, প্রবাসী ভাইয়াদের জন্য আমার আসলে সেইভাবে কিছু বলার নাই, কারণ আমি তাদের কাছে সবসময় ঋণী। আমি তারা হচ্ছে আমাদের পরিবারের জন্য, দেশের জন্য, রেমিটেন্সের জন্য কাজ করে, সর্বদা কাজ করে যায়। তাদের আমার হৃদয় থেকে ভালোবাসার সম্মান আর দোয়া করি সমস্ত প্রবাসী যেন যেখানে থাক ভালো থাক, এতটুকুই দোয়া করি তাদের জন্য আমি সবসময়।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।